ছাড়ো। জানো, আমার কতদিনের স্বপ্ন তোমারে নিয়ে ছোট্ট একটা ঘর বাঁধো,
ও ব্যথা পাই তো। ও ও ও
সুন্দর একটা সংসার হইব আমাগো। সারাদিন আমি অপেক্ষা করুম।
আরে ক্যাতকুতি লাগে তো,
কি
চোখে দিয়ে অন্ধকার দেখতে শুরু করতেছি, মনে হয় সূর্য ডুবে যাইতেছে।
ওইদিকে কি দেখো?
শোনো, সন্ধ্যা হয়েছে, যাও বাড়ি যাও।
হুম,
এই আমি যে কি জ্বালায় আছি কেউ করতে পারছি না।
এই দাঁড়াও, দূর, তুমি যে কেমন পুরুষ বুঝি না। মানুষ প্রেমিকারে পাইলে জোর করে আটকায় রাখবার চায় আস্তে, আর তুমি খালি কও যাও যাও।
আরে
হুম,
আরে তো তুমি বুঝবা না, আমার বিজলি বাতি নিভা যাইতাছে, আর একটু পরে আমার সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সূর্য ডুবনের লগে লগে আমি অন্ধ হয়ে যাব।
অন্ধ হয়ে যাইবা?
আর না না, মানে আমার মন অন্ধ হয়ে যাবে, আমার বিবেক অন্ধ হয়ে যাবে, আমার নিয়ত খারাপ হয়ে যাবে, আমার মতলব খারাপ হয়ে যাবে।
ও আচ্ছা,
আমি তোমাকে ঝাপটে ধরে ফেলবো, কোলে তুলে নিয়ে বিছনায় ফেলবো, আমি তোমার সতীত্ব কেড়ে নেব।
তুমি আমার সতীত্ব কেড়ে নিবা?
হ্যাঁ,
নাও না ডার্লিং।
আরে না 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 না, এই বিয়ার আগে সম্পর্ক খারাপ হোক এটা ঠিক না। যাও ডার্লিং, তুমি বাড়ির যাও, যাও যাও না, আরে যাও। মনে হয় সূর্য ডুবে গেছে। হায় আল্লাহ, ওরে কেমন করে বুঝাই যে সূর্য ডুবে গেলেই আমি অন্ধ হয়ে যাবো।
স্যার, আমাকে ডেকেছেন?
হ্যাঁ ইন্সপেক্টর, মনে রেখো, তুমি আমার সামনে সামান্য একটা শিশু মাত্র। হাওয়ায় বেশি উঠতে চেষ্টা করো না। তোমার চাকরি খেতে আমার কেউ এক সেকেন্ডের বেশি সময় লাগবে না। তুমি মনে করো না আমি তোমাকে যা খুশি তাই করতে দেব।
কি করেছি আমি?
কি করনি তুমি? শহরের গণ্যমান্য ব্যক্তিদের তুমি হুমকি দিচ্ছ, তাদের সাথে বেয়াদবি শুরু করেছ, ক্ষমতার অপব্যবহার করছো। এজন্য কি সরকার তোমাকে বেতন দিয়ে বলছে? মনে করেছো তোমার তাফালিং আমি বুঝি না? সব বুঝি। শোনো, আজকের পর যে কোনো সিদ্ধান্ত নেবার আগে এবং কোন অপারেশনে যাবার আগে অবশ্যই তুমি আমার পারমিশন নিয়ে যাবে।
সে সময় যদি আপনি না থাকেন,
আমি ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করবে।
ফিরে আসতে আসতে এর মধ্যে যদি কিছু হয়ে যায় তো?
Stop it! বড় অফিসারদের সাথে কিভাবে কথা বলতে হয় তাও তুমি জানো না। আর একটা কথা শুনলাম, ইন্সপেক্টর হাসিবের কেসটা তুমি নতুন করে খুলতে চাইছো।
Yes sir.
হ্যাঁ, আমি চরিত্রহীন লম্পট। আজ আজ যদি সত্যি কথা বলি, মুখ খুললে তাকে চরিত্রহীন লম্পট বলা হয়। দাম নেই, দাম নেই, সততার কোনো দাম নেই, কোনো দাম নেই। সৎ অফিসার হয়ে কাজ করতে চাইলে চারিদিকে চারিদিকে শত কোটি বাধা। সবাই সবাই তাকে আটকে রাখতে চায় মিথ্যার শিকল দিয়ে, মিথ্যার শিকল দিয়ে। হ্যাঁ, আমি আমি সব বন্ধ করে দেব, আমি সব ফাইল বন্ধ করে দেব, সব প্রমাণ আমি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। আমার আমার চাকরির জন্য, আমার চাকরির জন্য আমি সব সততাকে গলা টিপে হত্যা করব, হত্যা করব। আহ, বাচ্চা।